আমরা এইচএসসি পাশ করে অ্যাডমিশন টেস্ট দিয়ে এখানে আমরা পড়তে আসছি। এখন আমরা 3 বছর এই কোর্সটা করতে প্রায় 5 বছর সময় লেগে যায়, 4.5 বছর থেকে 5 বছর। এখন আমরা এই 5 বছর পরে পড়ে যদি আমাদের সেই সার্টিফিকেটের মূল্যায়নটা দেওয়া হয় না, আমাদের সেই মূল্যায়নটা দেওয়া হয় কি এইচএসসির মূল্যায়ন, তাহলে আমাদের তো 3 বছর পড়ালেখার কোনো মূল্যায়ন হলো না। এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের এটা ডিগ্রি সমমান করা হোক। এবং দেখা যায় বাংলাদেশের সমস্ত যে দেশেই, বাংলাদেশের সারা দেশেই আপনার যেসব বেসরকারি হাসপাতাল ক্লিনিকগুলো আছে, ওইখানে আপনার কারিগরি ট্রেনিং করে আসে, তারা ওখানে হাসপাতালে নার্স হিসাবে জব করে। দেখা যায় তাদের বেতন দেয় 5,000 টাকা, কিন্তু আমরা যারা 3 বছর পড়ালেখা করে এই ইংলিশ মিডিয়াম পড়ালেখা শেষ করে 5,000 টাকা বেতন দিয়ে চাকরি তো তাদের হবে না। এখন তাদের দাবি, আমাদের দাবি হচ্ছে তাদেরকে সরাই দিয়ে আমাদেরকেও সেখানে দিতে হবে।
কমপ্লিট করার পর নার্সিংয়ে আসি বা ভর্তি পরীক্ষার মাধ্যমে। তারপর আমরা 3 বছরের ইংলিশ এইচএসসি
ইন্টারমিডিয়েট পরে না এসএসসি পরে? এখন তো এসএসসি।
এইচএসসি পর তো আসার পর 3 বছর আমাদের ডিপ্লোমা কোর্সটা থাকে, 6 মাসের ইন্টার্নি থাকে। এই 3 বছরের কোর্সটা টোটালি ইংলিশ মিডিয়াম। তো এই ইংলিশ মিডিয়াম কোর্স করার আমরা ইংলিশ মিডিয়ামে পড়লাম, 3 বছরের ডিপ্লোমা করলাম, 6 মাসের ইন্টার্নি করলাম, তারপরে আমাদের সার্টিফিকেটটা মূল্যায়ন হয় হচ্ছে এইচএসসি সমমান। তাহলে আমরা যখন এইচএসসি কমপ্লিট করার পরে ডিপ্লোমাটা করব, আবার ডিপ্লোমা করে সেই এইচএসসি সমমান নেওয়ার এটা আমাদের সঙ্গে একটা বৈষম্য বললেই চলে। আমরা চাই আমাদের এই ডিগ্রিটাকে, আমাদের এই ডিপ্লোমার ইয়াটাকে ডিগ্রি সম্মান দেওয়ার জন্য।
যে আমরা যখন একটা নার্স ডিপ্লোমা কমপ্লিট করার পর 3 বছর পড়ার পরে যখন যাচ্ছি, তখন সেখানে আমাদের চাকরির জন্য অফার করার জন্য দেখা যাচ্ছে আমাদের চাকরির যে টাকাটা, অ্যামাউন্টটা, সেটা বলছে 2000 থেকে শুরু। তো এটা তো আমাদের অবশ্য অসম্মান করা হয়। এছাড়াও দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন সিরিয়াস রুগী আসে, তো এরা বিভিন্ন সময় তাদের যে জ্ঞান, সেই জ্ঞানটা কাজে না লাগিয়ে, ঠিক আছে, আমাদের নার্সদের নাম ব্যবহার করে তারা উল্টাপাল্টা কাজ করে। যেমন একটা ইঞ্জেকশন দিল হুট করে, আসার পরে হঠাৎ করে একটা ইঞ্জেকশন দিয়ে দিল এবং কোনো কারণে সেটা একটা খারাপ দিকে চলে গেল। চলে যাওয়ার পরে একটা রুগী মারাও যেতে পারে বা আরও খারাপ দিকেও চলে যেতে পারে। তো এরপরে দেখা যায় যে ওই রুগী যে মারা গেল, এই দোষটা আসে আমাদের নার্স জাতির উপর। তারা কি করে সেখানে পরিচয় দেয় আমরা নার্স। তো এই যে পরিচয়টা দিচ্ছে, এখানে তো আমাদের সম্মানহানি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি এসে ফোন দিচ্ছি। আচ্ছা।